2024 সালে আমাকে কেউ কেউ বলতেন, মাসুদ ভাই বড়রা পারল না, ছোটরা পারল কিভাবে? আমি বললাম এটা আল্লাহর একটা পরিকল্পনা, যে আল্লাহ তাআলা বড়দেরকে দিয়ে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে শেষ করবেন না, আমাদের ছোট ছাত্র জনতা, সন্তান তুল্য ছোট ভাইদের হাতে একে শেষ করে আর একবার প্রমাণ করেছেন নৈতিকতার শক্তি থেকে বলিয়ান হলে আর একদিকে দম্ভ অহমিকা যত বেশি করবে তাকে তার চেয়ে অত ছোট জিনিস দিয়ে তাকে শেষ করে দেবেন। ভবিষ্যতেও যদি কেউ ফ্যাসিস্টদের স্বৈরাচারী নীতি অবলম্বন করেন, মনে রাখতে হবে এর চেয়ে ছোট জিনিস দিয়ে তাদেরকে শেষ করার ক্ষমতা আল্লাহর আছে। আজকে কেউ কেউ আমাদেরকে বলেন আমরা দলে ছোট, কেউ কেউ বলেন আমরা ভোটে কম পাবো। আমরা তাদেরকে একটা কথা পরিষ্কার বলি, এই দলে ছোট, এই ভোটে কম পাওয়া লোকগুলোই বিগত 15 বছরের সবচেয়ে আন্দোলনে ত্যাগ এবং কোরবানির ঐতিহাসিক নাজরানা পেশ করে ফ্যাসিস্টদের থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছেন, ফাঁসির মঞ্চের কাছে আত্মসমর্পণ না করে, দেশি বিদেশি কোনো প্রভুর কাছে আত্মসমর্পণ না করে, এক আল্লাহর কাছে এবং দেশপ্রেমের কাছে তারা নিজেদের মাথা উঁচু করে রেখে এই দেশটাকে তারা উঁচু করে রেখে গিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহাসিক এক দায়বদ্ধতা নিয়ে এই বাংলাদেশের মানুষের দেশপ্রেমের চেতনাকে ধারণ করে আমরা আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করে যাচ্ছি। আজকে নতুন করে হঠাৎ আবার শোনা যাচ্ছে বাংলাদেশে এখন জঙ্গি তকমা তোলা হচ্ছে। এই জঙ্গি তকমা তো তুলেছিল ফ্যাসিস্ট এবং তাদের দোসররা। তারা ছিল সবচেয়ে বড় জঙ্গি, যারা জঙ্গি তকমা তুলে আয়নাঘরকে জায়েজ করেছিল। এই জঙ্গি তকমা তুলে খুন, গুম, রিমান্ডকে তারা জায়েজ করেছিল। আজকে নতুন করে একই জঙ্গি তকমা তুলে আবার বাংলাদেশকে সেই 15 বছরের অন্ধকারের যুগে ফিরে নেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবেই তারা এই কাজগুলো করছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, জঙ্গি তকমা দিয়ে বাংলাদেশকে আর নতুন কোন ষড়যন্ত্রের ফাঁদে ফালানো যাবে না। আমাদের আজকের ঐতিহাসিক বদর দিবসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানিয়ে দিয়েছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। নৈতিকতার বলে যদি তোমরা বলিয়ান থাকো, আল্লাহর উপর যদি তোমরা ভরসা রাখো, আমি তোমাদেরকে ওই দুর্বল অবস্থায়, ওই তোমাদেরকে শক্তিহীন অবস্থায়, বদরে 313 জনকে 1000-এর উপরে বিজয় দিয়েছিলাম, ওই আল্লাহ 2024 সালের সমস্ত মেকানিজমে গোটা পৃথিবীকে ধারণ করে যারা মনে করেছিল 41 সাল না, তারা যতদিন বেঁচে থাকবে এটা তারা অহংকার করে বলেছিল না, বলে নাই। এই অহংকারী জাতিকে আল্লাহ তাআলা, আমি একথাও বহুবার বলেছি, এই বদরের শিক্ষায় মাজ মুআব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের ছোট্ট সাহাবীদেরকে দিয়ে শেষ করছে আবু জেহেলের মতো সবচেয়ে বড় বদমাইশটাকে, সবচেয়ে বড় ইসলাম বিরোধী শক্তিটাকে।